আবহাওয়ার খবরের দিকে নজর রাখবো। জুনেও দক্ষিণবঙ্গে তাপপ্রবাহ। আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গে তাপপ্রবাহের সতর্কবার্তা থাকছে। কাল থেকে পশ্চিমের চারটি জেলায় তাপপ্রবাহের পূর্বাভাস। বাঁকুড়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুরে তাপপ্রবাহের সতর্কবার্তা থাকছে। কলকাতাতেও নির্ধারিত সময়ের আগে বর্ষা আসার কোনো সম্ভাবনা নেই বলেই জানাচ্ছে হাওয়া অফিস। বৃহস্পতিবার বৃষ্টির পর অনুকূল পরিস্থিতি তৈরির একটা সম্ভাবনা রয়েছে বলেই জানাচ্ছে আবহাওয়া দফতর।
ম্যাক্সিমাম টেম্পারেচার আপনার বাড়বে 2 থেকে 3 ডিগ্রি আগামী দুদিনে। আজকে 7 তারিখে সাউথ বেঙ্গলে সব জেলাতেই হালকা মাঝারি বৃষ্টি উইথ থান্ডার, হ্যাঁ, দু এক জায়গাতে হওয়ার সম্ভাবনা আছে। নর্থ বেঙ্গলে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার এবং আলিপুরদুয়ারে হোয়াইট স্প্রেড রেনের সম্ভাবনা আছে এবং মালদা, দুটি দিনাজপুর এবং কালিম্পংয়ে স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। আগামীকাল 8 তারিখে দক্ষিণবঙ্গের পশ্চিমের সবকটি জেলা এক্সেপ্ট আপনার পুরুলিয়া এবং ঝাড়গ্রাম, ওটা বাদ দিয়ে, এবং কোস্টালের সবকটা জেলাতে হালকা মাঝারি বৃষ্টিপাত দু এক জায়গাতে হওয়ার সম্ভাবনা আছে উইথ থান্ডার অফকোর্স। আর অন্য জেলাগুলি কিন্তু ড্রাই। অন্য জেলা বলতে আমরা কলকাতাও ইনক্লুডেড, হাওড়া, হুগলি এগুলোও ইনক্লুডেড। নর্থ বেঙ্গলে আপনার উত্তরের যে 5টি জেলা আছে সেগুলিতে হোয়াইট স্প্রেড বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এবং বাকি জেলাগুলিতে স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। 9 তারিখ it is same as 8 only.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।